আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুবই ন্যাচারাল একটি ভেষজ নিয়ে আলোচনা করব যে আমাদের প্রাইভেট সমস্যার সমাধানে আমরা সাধারণত কৃত্রিম বা বিভিন্ন ওয়ান টাইম মেডিসিন ব্যবহার করে থাকি। এর কারণে আমাদের শারীরিক সক্ষমতা আজ তলানির নিচে গিয়ে পৌঁছাচ্ছে। মাত্র পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর অতিক্রম করতে না করতেই অধিকাংশ যুবকেরই একটি অভিযোগ যে বিবাহের শুরুতে যেরকম সময় দিতে পারতাম এখন আর পারি না। খুব দ্রুত আমাদের প্রাইভেট অঙ্গ বা আমরা নিজেরা উত্তেজিত হই, আবার খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। কখনো বা একটু ইন্টারকোর্স করতে না করতেই নরম হয়ে শিথিল হয়ে বের হয়ে আসে। কিছু সময় ইন্টারকোর্স করতে না করতেই খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্যার সমাধান কল্পেই আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমরা ধাবিত হই ওয়ান টাইম ঔষধের দিকে। আর আপনারা জানেন এই ওয়ান টাইম ইম্পোটেন্সি নিয়ে আসে, মানে ধ্বজভঙ্গের অন্যতম কারণ হচ্ছে এই ওয়ান টাইম ওষুধগুলো। তো বন্ধুরা, ইরানি আয়ুর্বেদ শাস্ত্রের বা আয়ুর্বেদ শাস্ত্রের ইরানি একটি ফর্মুলার কথা আপনাদেরকে বলবো, যে ভেষজ সেবনের দ্বারা ষাট সত্তর বছরেও শরীর বা শরীরের অবকাঠামো ভেঙে যাবে না, আপনি প্রাইভেট ক্ষেত্রে থাকবেন অত্যন্ত মজবুত। তো বন্ধুরা, ইরানি ফর্মুলাতে এক ব্যক্তির কথা উল্লেখ রয়েছে যে সেটা ইসলাম পূর্ব সময়ের ঘটনা, যে সে একশোটা বিবাহ করেছিল কিন্তু তার শারীরিক কোনো সমস্যা দেখা দেয়নি, কখনো অক্ষমতা আসেনি। তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কি ভক্ষণ করেন বা কি সেবন করতেন? তো উনি বলেছিলেন পেঁয়াজ। চব্বিশ ঘন্টাতে এক কেজি পেঁয়াজ উনি ভক্ষণ করতেন। তো বন্ধুরা, অনেকে হয়তো শুনেই বা ভাবছেন এটাকে আদৌ সম্ভব এক কেজি পেঁয়াজ? জি। তো বন্ধুরা, সেখানে এই উল্লেখ আছে যে সাধারণত আমরা পেঁয়াজ এটি একটি ভক্ষণ করতেই আমাদের মাথার যে নাক দিয়ে ঝাঁজ উঠে এরকম মাথা ব্যথার কারণ হয়, মাথা ঘুরে যায়, মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। আর এটা এক কেজি উনি ভক্ষণ করেছিলেন। জি বন্ধুরা, এই এক কেজি সেটি তরকারির সাথেও হতে পারে, আর সরাসরি কাঁচা পেঁয়াজ খাওয়ার একটি পন্থা বা পদ্ধতি রয়েছে, যেভাবে ভক্ষণের দ্বারা কোনো গন্ধ বা দুর্গন্ধ একেবারেই থাকবে না, কিন্তু ভেষজ গুণাগুণ অক্ষুণ্ণ বা অটুট থাকবে। আর তা হচ্ছে আপনি দু চার টুকরো পেঁয়াজ একটু চিকন চিকন গোল গোল চাক চাক করে স্লাইস করে নিন। এরপরে টক দইতে রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে এটি ভক্ষণ করুন। দেখবেন একেবারে কোমল অবস্থা, কোনো রকম ঝাঁঝ বা দুর্গন্ধ নেই। তো বন্ধুরা, এইভাবে আপনারা সকালে টক দইতে ভিজিয়ে রেখে রাত্রিতে দুই থেকে তিনটি পেঁয়াজ বা এক থেকে দুটো হলেই চলবে, আর রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে ভক্ষণ করুন। দেখবেন আপনার যৌবন থাকবে অটুট, কাম উদ্দীপনা এতটা বাড়বে যে খুব দ্রুত কখনোই নিস্তেজ হয়ে যাবে না। তো বন্ধুরা, এই ভেষজটি প্লিজ একবার ব্যবহার করেই দেখুন। তো বন্ধুরা, অনেকেই বলবেন যে আপনি কি অধিক বিবাহের জন্য উৎসাহিত করছেন? না বন্ধুরা, আমি তো আয়ুর্বেদ শাস্ত্রের অনেক বই ঘাটাঘাটি করে থাকি। এই বইগুলোতে আয়ুর্বেদ শাস্ত্রের একদম গুরু রহস্য সম্পর্কে আলোচনা করা আছে। আমি বিভিন্ন রকমের বই ঘাটাঘাটি করে গবেষণা করে আমি এইগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তো বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য এইটা নয় যে সে একশোটি বিবাহ করেছে, আপনি অনেকগুলো বিবাহ করুন, বিষয়টা এমন নয়। যে যে ভেষজটি ভক্ষণের দ্বারা আপনার শারীরিক কাঠামো, এই প্রাইভেট সমস্যা কখনো আসবে না এবং আপনি সুস্থ সবল থাকবেন। আপনার একটি বিবাহ করেন আর দুটো স্ত্রী থাকুক, আপনি যেন তাকে পরিতৃপ্ত করতে পারেন, আপনি নিজেও পরিতৃপ্ত হন। আমাদের মূল উদ্দেশ্য এইটা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়। আপনার এই পেঁয়াজকে অবহেলা না করে আমি যে পন্থায় সেবন করার কথা বা ভক্ষণ করার কথা বললাম, এইভাবে ভক্ষণ করেই দেখুন, ইনশাল্লাহ আপনার বয়স যতই বৃদ্ধি পাক বা বয়স যতই হোক না কেন, আপনি কখনোই এই প্রাইভেট সমস্যা ফিল করবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে এবং আয়ুর্বেদ শাস্ত্রের শাস্ত্রের অন্তর্নিহিত বিষয়গুলো জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।